হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার আরেকটা নতুন গল্প নিয়ে হাজির হলাম। আজকের গল্পটির নাম হলো the dream land, মানে স্বপ্নের জায়গা বা স্বপ্নের দেশ। A long time ago there was a school. অনেক আগের কথা, একটা স্কুল ছিল। এখানে অক্সিলারি ভার্ব ওয়াজ আছে, তো এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটা সিম্পল পাস্ট টেন্সই হবে। এটা পাস্ট টেন্সেরই অক্সিলারি ভার্ব। আর আছে একটা indefinite article a, R a long time ago এটা একটা ফ্রেজ, যার অর্থ হলো অনেক আগের কথা। In that school there was a certain teacher who had a habit of taking a short nap every afternoon. In that school, ওই স্কুলে, there was a certain teacher, একজন নির্দিষ্ট শিক্ষক ছিলেন, who had, যার ছিল, a habit of taking a short nap, তার অভ্যাস ছিল। কি অভ্যাস ছিল? টেকিং এ শর্ট ন্যাপ, মানে ছোট নিদ্রা যাওয়ার অভ্যাস ছিল। সেটাকে আমরা তন্দ্রা বলে জানি। তো তন্দ্রা নেওয়ার অভ্যাস ছিল তার। কোন সময়? এভরি আফটারনুন, মানে দুপুরের একটু পরে, ঠিক বিকালের সময় তিনি কি করতেন? প্রত্যেক দিন তন্দ্রা নিতেন। এখানে অক্সিলারি ভার্ব ওয়াজ আছে, যেটা পাস্ট টেন্সের অক্সিলারি ভার্ব। তো সেন্টেন্সের এই পোর্শনটা এখান থেকে এই সার্টেন টিচার পর্যন্ত, তো এই সেন্টেন্সটা কী হবে? এই পোর্শনটা সিম্পল পাস্ট টেন্সে হবে। এরপরের অংশটা who had a habit of taking short nap every afternoon, এখানে হ্যাড আছে, এটা পাস্ট পারফেক্ট টেন্সের অক্সিলারি ভার্ব। তো এই সেন্টেন্সটা কী হবে? পাস্ট পারফেক্ট টেন্স হবে। One day a student got up and asked him, একদিন একজন ছাত্র গট আপ, দাঁড়িয়েছিল বা উঠেছিল, অ্যান্ড আস্কড হিম, এবং তাকে জিজ্ঞাসা করেছিল, Sir, why do you sleep every day? কেন আপনি প্রত্যেক দিন ঘুমান? এই যে ইনভার্টেড কমার ভেতরে যে সেন্টেন্সটা, "Sir, why do you sleep every day?" এই সেন্টেন্সটা কী হবে? Direct speech. আর ইনভার্টেড কমার আগের যে সেন্টেন্সটা, স্টুডেন্ট গট আপ, এটা ফ্রেজাল ভার্ব, উঠা বা দাঁড়ানো। এটা গটটা হলো মূল ভার্ব, এটা গেট থেকে আসছে, ভার্ব নাম্বার 2। তো এই সেন্টেন্সটা কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। Sir, why do you sleep every day? এখানে কোয়েশ্চেন মার্ক দেওয়া আছে, তো এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। আর এই সেন্টেন্সটা এখানে অক্সিলারি ভার্ব নেই, কিন্তু তার বদলে ডু ব্যবহার করা হয়েছে। ডুটা প্রেজেন্ট ফর্মে আছে ভার্ব নাম্বার ওয়ানে, তো এই সেন্টেন্সটা কী হবে? সিম্পল প্রেজেন্ট টেন্সেই হবে। The teacher replied, তখন শিক্ষক উত্তর দিয়েছিলেন, I go to dreamland to meet the ancient sages. I go, আমি যাই, টু ড্রিমল্যান্ড মানে স্বপ্নের জায়গায় বা স্বপ্নের দেশে। কিসের জন্য? টু মিট, দেখা করতে, the ancient sages মানে প্রাচীন মুনি ঋষিদের সাথে দেখা করতে আমি স্বপ্নের দেশে যাই। এখানে the teacher replied, কোনো অক্সিলারি ভার্ব নেই, মূল ভাবটা ভার্ব নাম্বার টুতে আছে, রিপ্লাই থেকে আসছে রিপ্লাই, তো পাস্ট ইনডিফিনিট টেন্স। আর ইনভার্টেড কমার ভেতরের যে সেন্টেন্সটা, I go to dreamland to meet the ancient sages, এটা হলো ডাইরেক্ট স্পিচ, কোনো অক্সিলারি ভার্ব নেই। মূল ভাবটা কোন ফর্মে আছে? মূল ভাব হলো এখানে গো, এই গো ভাবটা ভার্ব নাম্বার ওয়ানে আছে, তো সিম্পল প্রেজেন্ট টেন্স বা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সেই হবে। এখানে টু প্রেপোজিশন আছে, গো টু ড্রিমল্যান্ড। ড্রিমল্যান্ড হলো স্বপ্নের দেশ বা স্বপ্নের জায়গা, আর তার সাথে টু ড্রিমল্যান্ড হলো স্বপ্নের জায়গাতে। আর আমরা যখন ব্যবহার করব তখন আমরা গর সাথে বসাবো টু, গো টু, এইভাবে মনে রাখবো এবং সময় হলে ঠিক সেই সেন্টেন্সের পরিস্থিতি অনুযায়ী এই টু প্রেপোজিশনটা বসাবো, কিন্তু মনে রাখবো যে গর সাথে টু হবে। এরপরে আবার আরেকটা পাচ্ছি প্রেপোজিশন টু মিট। মিট হলো দেখা করা আর টু মিট হলো দেখা করতে, এভাবে মনে রাখবো আমরা।
Now one day the weather became extremely hot. Now মানে এখানে, যদিও এখন, তো এখন না হয়ে কি হবে এবার? ওয়ান ডে একদিন, the weather মানে আবহাওয়া, বিকেম হয়েছিল, এক্সট্রিমলি হট খুব গরম হয়েছিল। এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, মূল ভার্বটা হলো বিকেম, এটা আসছে বিকাম থেকে আসছে বিকেম, মানে ভার্ব নাম্বার 2। তো এটা স্বাভাবিকভাবেই কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। All the students felt sleepy, প্রত্যেক সব সমস্ত ছাত্ররা মানে অনুভব করেছিল, ফেল্ট, ফেল্ট থেকে আসছে ফেল্ট, ভার্ব নাম্বার 2, কোনো অক্সিলারি ভার্ব নেই, তো পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। ফেল্ট স্লিপি মানে ঘুম অনুভব করেছিল। প্রচণ্ড গরম লাগলে কি হয়? সবারই ঘুম এসে যায়। ওয়ান বাই ওয়ান এক এক করে বা একের পর এক, অল অফ দেম মানে সবাই, ওয়েন্ট অফ গিয়েছিল, টু স্লিপ মানে ঘুমিয়ে গিয়েছিল। ওয়েন্ট অফ হলো ফ্রেজাল ভার্ব, আর টু স্লিপ মানে ঘুমিয়ে গিয়েছিল। তো এখানে ওয়ান বাই ওয়ান এটা একটা ফ্রেজ, এটার বাংলা হলো এক এক করে বা একের পর এক। অল অফ দেম এটাও একটা ফ্রেজ, অল অফ দেম মানে সবাই একসাথে, ওয়েন্ট অফ টু স্লিপ মানে সবাই একসাথে ঘুমিয়ে গিয়েছিল। তো এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, মূল ভার্বটা ভার্ব নাম্বার 2-তে আছে, যেখানে এখানে ভার্ব নাম্বার 2 হলো ওয়েন্ট, এই ওয়েন্ট গ থেকে আসছে। তো এই সেন্টেন্সটা কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। When the teacher saw them sleeping, যখন শিক্ষক দেখেছিলেন, দেম তাদের, স্লিপিং ঘুমাতে, হি শাউটেড আউট সে চিৎকার করে বলেছিল, গেট আপ উঠো, why are you sleeping কেন তোমরা ঘুমাচ্ছ। এই ইনভার্টেড কমার ভিতরে যে get up and why are you sleeping এটা ডাইরেক্ট স্পিচ। তার আগের যে sentence when the teacher saw them sleeping, তো এখানে সো হলো অক্সিলারি ভার্ব পাস্ট টেন্সের, আর মূল ভার্বটা হলো ভার্ব নাম্বার 1-এ আছে স্লিপ, তার সাথে আইএনজি যুক্ত হয়েছে। তো এই সেন্টেন্সটা পাস্ট কন্টিনিউয়াস টেন্সই হবে। হি শাউটেড আউট, কোনো অক্সিলারি ভার্ব নেই, মূল ভার্বটা ভার্ব নাম্বার 2-তে আছে শাউটেড, শাউট থেকে আসছে শাউটেড। তো এই সেন্টেন্সটা কী হবে? এই পোর্শনটা, সেন্টেন্সের এই পোর্শনটা পাস্ট ইনডিফিনিট টেন্সই হবে।
Get up, why are you sleeping? Get up মানে উঠো, why are you sleeping, কেন তোমরা ঘুমাচ্ছ? গেট আপ এটা সিম্পল প্রেজেন্ট টেন্স হবে, যেহেতু এই মূল ভাবটা গেট প্রেজেন্ট ফর্ম মানে ভাব নাম্বার ওয়ানে আছে, আর why are you sleeping এখানে অক্সিলারি ভার্ব আছে আর মূল ভার্ব স্লিপ এর সাথে মূল ভার্বটা ভার্ব নাম্বার ওয়ানে আছে, তার সাথে আইএনজি যুক্ত হয়েছে, তো এই সেন্টেন্সটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সেই হবে। আর why are you sleeping এটা ইন্টারোগেটিভ সেন্টেন্সে আছে, যেহেতু কোয়েশ্চেন মার্ক দেওয়া আছে। ওয়ান স্টুডেন্ট রিপ্লাইড, একটা ছাত্র উত্তর দিয়েছিল, Sir, we went to meet the sages in dreamland. Sir মহাশয়, we went to meet আমরা গিয়েছিলাম দেখা করতে, দ্য সেজেস সেই মুনি ঋষিদের সঙ্গে, ইন ড্রিমল্যান্ড কোথায়, স্বপ্নের দেশে বা স্বপ্নের জায়গায়। What did they say, কি বলেছিল তারা? ডিমান্ডেড the teacher, তখন শিক্ষক মানে ডিমান্ড করে জানতে চাইলেন তাদের কাছে। The student reply, তখন ছাত্র উত্তর দিয়েছিল, we asked them if a teacher came there every afternoon. আমরা জিজ্ঞাসা করেছিলাম তাদের, ইফ যদি, এ স্কুল টিচার একজন, এখানে যদি যদি দিয়েছে, তবুও এখানে এইভাবে বলতে হবে যে কি একজন শিক্ষক কেম দেয়ার মানে সেখানে আসে, এভরি আফটারনুন প্রত্যেক বিকালবেলা। উত্তরে কি বলেছিল? বাট they said, কিন্তু তারা বলেছিল, দ্যাট যে, they had seen no such person, তারা এমন এই ধরনের কোনো ব্যক্তিকে দেখে নাই। They had seen, তারা এখানে তারা দেখেছিল, তার সাথে নো লাগিয়েছে মানে তারা দেখে নাই, সাচ পারসন এমন ধরনের ব্যক্তিকে তারা দেখে নাই। Sir, we went to meet, এখানে ওয়েন্ট গ থেকে এসছে, ওয়েন্ট ভার্ব নাম্বার 2, কোনো অক্সিলারি ভার্ব নেই, তো এখানে এই সেন্টেন্সটি কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। আর what did they সে, কি তারা বলেছিল, এখানে অক্সিলারি ভার্বের বদলা আমাদের ডি ভার্বটা নিয়ে আসা হয়েছে, ডিডতে আসছে ডু থেকে, এটা ভার্ব নাম্বার 2-তে আছে, তো এটা পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। ডিমান্ডেড the teacher, একই ব্যাপার, এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই আর মূল ভার্বটা ভার্ব নাম্বার 2-তে আছে। The student reply, we asked them if a teacher came there every afternoon. আমরা কি করেছিলাম? আমরা জিজ্ঞাসা করেছিলাম, এখানে মূল ভার্বটা ভার্ব নাম্বার 2-তে আছে, কোনো অক্সিলারি ভার্ব নেই, পাস্ট ইনডিফিনিট টেন্স।
R they said that they had seen no such person, এখানেও মূল ভাবটা সেইড, ভাব নাম্বার টুতে আছে, সেজ থেকে আসছে সেইড, তো এটা এই সেন্টেন্সটা কী হবে? সিম্পল পাস্ট টেন্সই হবে। The teacher was very embarrassed, তখন শিক্ষক কী হয়েছিল? শিক্ষকের খুব লজ্জা লেগেছিল। ফ্রম that day, ওই দিন থেকে, onwards he never took a nap, সেই শিক্ষক কখনো আর তন্দ্রা যায়নি। ওই দিন থেকে খুব লজ্জা পেয়েছিল, সেই জন্য আর ওই দিন থেকে আর কোনো তন্দ্রা যায়নি। আজকে এই গল্পের মরালটা হলো নেভার বি এ লায়ার, কখনো মিথ্যাবাদী হয় না, কখনো একজন মিথ্যাবাদী হয় না। তো আজকের এই গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে প্রেস করবেন, লাইক বাটনে প্রেস করবেন। Thanks for watching, bye bye.